নওগাঁয় সেপটিক ট্যাংক থেকে অজ্ঞাত নারীর মরদেহ উদ্ধার। এস এম মজিদের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁয় একটি বাড়ির টয়লেটের সেফটি ট্যাঙ্ক থেকে অজ্ঞাত পরিচয়ের এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সাতাশ জানুয়ারি দুপুর দুটার দিকে নওগাঁ সদর উপজেলার শিকারপুর ইউনিয়নের বিলবাণীপুর গ্রামের মন্তাসুর রহমানের বাড়ি থেকে মরদেহটি উদ্ধার করা হয়। স্থানীয়দের ধারণা, ওই নারীকে অন্য কোথাও হত্যা করার পর মরদেহ গুমের উদ্দেশ্যে সেফটি ট্যাঙ্কের ভেতরে ফেলে রাখা হয়। এতে এলাকায় চাঞ্চল্য ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাড়ির মালিক মন্তাসুর রহমান জানান, সোমবার সকাল আটটার দিকে একটি অজ্ঞাত নাম্বার থেকে তাকে ফোনে জানানো হয় তার বাড়ির টয়লেটের ট্যাঙ্কের ভেতরে একটি নারীর মরদেহ রয়েছে। বিষয়টি নিশ্চিত হতে দেরি হয় তিনি সোমবার রাতে নওগাঁ সদর মডেল থানায় খবর দেন। পরে মঙ্গলবার দুপুরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করেন। নওগাঁ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নিয়ামুল হক জানান, মরদেহটির পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। প্রাথমিকভাবে শরীরের আঘাতের কোনো চিহ্ন রয়েছে কিনা তা পরীক্ষা করা হচ্ছে। পরিচয় শনাক্তসহ ঘটনার রহস্য উদ্ঘাটনে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।